হ্যালো সবাইকে, আমি রুশমিলা চলে আসলাম একটা রোম্যান্টিক ড্রামার গল্প নিয়ে। আচ্ছা বলো তো, আমি তোমাকে ভালোবাসি এই তিনটা শব্দ না বলে কি ভালোবাসা যায়? আমি বলবো হ্যাঁ যায়। কখনো কখনো ভালোবাসার কথা চিৎকার করে বলতে হয় না, শুধুই অনুভব করতে হয়। কারো কারো কাছে ভালোবাসার মানুষকে দু চোখ ভরে দেখতে থাকাটাই যেন অনেক কিছু। তবে এইসব মানুষদের এক বুক ভরা অনুভূতি প্রকাশ করার মতো সাহস হয়ে ওঠে না। বলছিলাম ছোট্ট একটা মেয়ে স্যাংজির কথা। সে মাত্র ক্লাস এইটে পড়ে। অঙ্ক ক্লাসে স্যার তাদের পিথাগোরাসের জ্যামিতি করাচ্ছেন, কিন্তু সাংজির ক্লাসে মন নেই। সে জানালা থেকে বাইরে পাখি দেখতে দেখতে পাখিদের জগতেই হারিয়ে গেছে। স্যার লক্ষ্য করে স্যাংজির অঙ্কে মন নেই, তাই তিনি স্যাংজিকে বলেন, অঙ্কে মনোযোগ না দিয়ে বাইরে কি দেখছো? তখন স্যাংজি স্যারকে মা পাখি আর বাবু পাখির গল্প শুনিয়ে দেয়। স্যার তো রেগে যান আর স্যাংজিকে বলেন, তোমার বেশি সাহস হয়ে গেছে, স্কুল ছুটির পর তুমি বাড়ি ফিরবে না, সব হোমওয়ার্ক স্কুলে বসেই শেষ করবে আর আগামীকাল তোমার বাবা মাকে নিয়ে আসবে। স্যার স্যাংজিকে বসতে বললে দেখা যায় যে স্যাংজি জ্যামিতি না করে স্যারের একটা ফানি ড্রয়িং করেছে। তবে স্যাংজি একটু দুষ্ট হলেও সে কিন্তু পড়াশোনায় বেশ ভালো। স্কুল ছুটি হলে স্যাংজি ক্লাস থেকে হোমওয়ার্ক না করেই বাকি স্টুডেন্টদের সাথে বেরিয়ে যায়। এদিকে এই পাকনু স্যাংজির ক্লাসে আরেক পাকনু ছেলে স্যাংজিকে পছন্দ করে, তাই সে স্যাংজির বান্ধবীকে ইশারা করে বলে যে সে যেন স্যাংজিকে নিয়ে বইয়ের দোকানে বই পড়তে আসে। কিন্তু স্যাংজির বান্ধবী তাকে যেতে বললেও সে রাজি হয় না, কারণ সে এক নতুন টেনশনে পড়ে গেছে। সে কিভাবে আগামীকাল তার মাকে স্কুলে আনবে? স্যার স্যাংজির দুষ্টুমির কারণে তার গার্জেন কল করেছে, এটা জানলেই তো স্যাংজির মা তাকে মেরে আলু ভর্তা বানাবে। তখন স্যাংজির বান্ধবী বলে, এই পনেরো দিনে তোমার মাকে দুইবার স্কুলে আসতে হয়েছে। স্যাংজি বলে সে এসবের ব্যবস্থা করে রেখেছে। ব্যবস্থাটা হলো স্যাংজির বড় ভাই, সে তার ভাইকে মেসেজ দেয়। স্যাংজির বড় ভাই হোস্টেলে থাকে, তো স্কুল থেকে বেরিয়ে সে মেসেজ করে তার বড় ভাইকে বলে যেন সে দ্রুত বাড়িতে চলে আসে, কিন্তু তার ভাই তাকে মানা করে দেয়। মন খারাপ করে স্যাংজি বাড়ি ফিরে আসে। প্রাণ হাতে নিয়ে সে তার মাকে গার্জেন কলের কথা বলতেই যাবে, তখন তার মা বলেন স্যাংজির ভাই হোস্টেল থেকে ফিরে এসেছে। স্যাংজি বেশ খুশি হয় আর তার ভাইকে আরেকবার পটানোর জন্য তার কাছে যায়। স্যাংজির ভাইয়ের নাম স্যাংয়ান, কিন্তু ভাইয়ের ঘরে ঢুকতেই সে থমকে দাঁড়ায়। তার চোখের সামনে তার ভাই নয়, অন্য কেউ বসে আছে। মুগ্ধ হয়ে স্যাংজি মানুষটার দিকে তাকিয়ে থাকে। এত হ্যান্ডসাম মানুষ সে আগে কখনোই দেখেনি। এই ছেলেটি আমাদের কিউট হিরো জিয়ানসু।
স্যাংজির তো তখনও বিশ্বাসই হচ্ছিল না যে অন্য কেউ বসে আছে। স্যাংজি বলে, স্যাংয়ান, তুমি কি প্লাস্টিক সার্জারি করিয়েছ? পিছন থেকে স্যাংয়ান এসে স্যাংজির মাথায় চাটি মেরে বলে, কি সব বলিস বিয়াদব, আমার এত সুন্দর চেহারা থাকতে আমি কেন প্লাস্টিক সার্জারি করতে যাব? স্যাংজি ভাইকে জিজ্ঞাসা করে, এই ছেলেটাকে? স্যাংয়ান বলে, এটা আমার ক্লাসমেট জিয়ানসু। এরপর স্যাংজি তার ভাইকে স্কুলে যাওয়ার কথা বলে। স্যাংয়ান তো কিছুতেই রাজি হতে চায় না। এবার স্যাংজি মিষ্টি করে জিয়ানসুকে তার সমস্যা খুলে বলে আর তাকে স্যাংজির ভাই সেজে স্কুলে যাওয়ার জন্য অনুরোধ করে। তবে জিয়ানসুও তাতে রাজি হয় না। চলে যাওয়ার সময় সে স্যাংজির কাছে তার স্কুলের নাম, ঠিকানা আর তার ক্লাস ইত্যাদি বিষয় সম্পর্কে জানতে চায়। এরপর সে স্যাংজিকে জিজ্ঞাসা করে, তুমি কি জানো আমাদের আবার কবে দেখা হবে? স্যাংজি জিয়াংসুর এই অদ্ভুত প্রশ্নের উত্তর জানে না। সিন শিফট হয় তিন বছর পর। স্যাংজি এখন পরিপূর্ণ কিশোরী। বহুদিন পর স্যাংজির ভাই তাদের সাথে দেখা করতে এসেছে বলে স্যাংজি বেশ রাগারাগি করে। তাদের বাবা মা দুই ভাই বোনকে শান্ত করে। স্যাংয়ান তার বাবার কাছে তার রুমমেটের জিনিসপত্র শিফট করার জন্য তাদের গাড়িটা চায়। রুমমেটের কথা শুনেই স্যাংজি চমকে ওঠে। সে মনে মনে ভাবে, এটা নিশ্চয়ই সেই তিন বছর আগের মানুষটি। স্যাংজি তখন ভালো মেয়ের মতো তার ভাইকে শিফটিং এর কাজে সাহায্য করতে চায়। স্যাংয়ান তাকে মন দিয়ে পড়তে বলে। তবে স্যাংজি তো নাছোড় বান্দা, সে তার ছোটবেলার ক্রাশের সাথে দেখা করার মতো এত বড় একটা সুযোগ হাতছাড়া করতে চায় না। তাই স্যাংজির জেদের কারণে তার বাবা মা তাকে স্যাংয়ানের হোস্টেলে গিয়ে তাকে সাহায্য করার অনুমতি দেয়। পরদিন স্যাংজি তার ক্লাস শেষ করে স্যাংয়ানের কলেজে চলে যায়। কিন্তু স্যাংজি তো তার ভাইয়ের হোস্টেলের রুম নাম্বারই জানে না। তাই সে স্যাংয়ানের কলেজের সামনে দাঁড়িয়ে তাকে কল দেয়। স্যাংজি তার ভাইকে হোস্টেলের নিচে এসে তাকে নিয়ে যেতে বলে, কিন্তু স্যাংয়ান বলে, সরি ম্যাডাম, আমি এখন কিছুতেই আসতে পারবো না, আমার রুম নাম্বার পাঁচশো পঁচিশ, একা একাই চলে আসো। এই সময় স্যাংজি লক্ষ্য করে পাশেই তার বাবার গাড়িটা রাখা আছে, যার মধ্যে বিরাট এক শিয়ালের পুতুল। পুতুলটা স্যাংজির অনেক পছন্দ হয়। স্যাংজি গাড়ির কাছে এগিয়ে যায়। তখনই পিছন থেকে এসে একজন স্যাংজিকে পুতুল চোর বলে ডাকে। স্যাংজির মনের ভেতর যেন প্রজাপতি উঠতে শুরু করে। এই তো সেই কণ্ঠ, তিন বছর আগের সে জিয়ানসু। জিয়ানসু বলে, স্যাংজি কত বড় হয়ে গেছো, আমি তো চিনতেই পারিনি, কিন্তু তুমি আমার ছোটবেলার পুতুল নিয়ে কি করছো? অনেকগুলো বছর কেটে গেছে, তবে তুমি আমাকে একটা কথা দিয়েছিলে, মনে আছে নিশ্চয়ই?
গল্প করতে করতে দুজন মিলে তাদের রুমে যায়। রুমের বাকি ছেলেরা স্যাংজির সাথে কথা বলতে আসলে স্যাংয়ান তার বোনের সাথে কাউকে কথা বলতে দেয় না। জিয়ানসু চাকরির জন্য বের হতেই স্যাংজিও তড়িহড়ি করে বের হয়ে যায়, অথচ তার তো স্যাংয়ানকে সাহায্য করার কথা ছিল। কাজ থেকে ফিরে জিয়ানসু দেখে স্যাংজি তার নোটবুক ভুল করে রেখে গেছে। সে স্যাংয়ানের ফোন থেকে তাকে কল দেয়। জিয়ানসু এর কণ্ঠ শুনে স্যাংজির মন আনন্দে নেচে ওঠে। জিয়ানসু তাকে তার নোটবুকের কথা বললে স্যাংজি বলে, আমি ইচ্ছে করেই নোটবুকটা রেখে এসেছি, যেন তুমি আমাকে একটা রচনা লিখে দাও। জিয়ানসু স্যাংজিকে বোঝায় যে এটা স্যাংজির হোমওয়ার্ক, তার টিচার স্যাংজিকে এটা করতে দিয়েছেন। জিয়ানসু যদি তার হোমওয়ার্ক করে দেয় তাহলে স্যাংজি তো কিছুই শিখবে না। জিয়ানসুর বকা খেয়ে স্যাংজি চুপ করে থাকে। তখন জিয়ানসু জিজ্ঞাসা করে, তোমার স্কুল শুরু হয় কয়টা থেকে? স্যাংজি তাকে উত্তর দেয়, সকাল সাতটা চল্লিশে। জিয়ানসু বলে, ঠিক আছে, তোমার ফোনে অ্যালার্ম সেট করো, ভোর ছয়টা চল্লিশে তোমার স্কুলের মোড়ে আমি অপেক্ষা করব। কিন্তু স্যাংজি বুঝে উঠতে পারে না যে জিয়ানসু কেন অত সকালে দেখা করতে বলছে। এবার জিয়ানসু বলে, আগামীকাল সকালে স্কুলে যাওয়ার আগে তুমি হোমওয়ার্ক করে যাবে, আমি তোমাকে হোমওয়ার্ক করতে হেল্প করব। স্যাংজির মনে তো লাড্ডু ফুটতে থাকে, হোমওয়ার্ক তো বাহানা, পরের দিন আবারও তার পছন্দের মানুষের সাথে দেখা হবে এটা ভেবেই তো সে এক্সাইটেড হয়ে যায়। ঘুমানোর আগে স্যাংজি তার ফোনে অনেকগুলো অ্যালার্ম সেট করে, যেন কোনোভাবেই সকালে উঠে জিয়ানসুর কাছে যেতে লেট না হয়। এবার গল্প আবারও ফিরে যায় তিন বছর আগে। আজ টিচারের স্যাংজির বাবা মায়ের সাথে দেখা করার কথা। স্কুল তো ছুটি হয়ে গেছে, তবে জিয়ানসুর কোনো খোঁজ খবর নেই। স্যাংজি চিন্তায় পড়ে যায় এই ভেবে যে জিয়ানসু আদৌ আসবে কিনা। অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন জিয়ানসু আসে না, তখন স্যাংজি তার ক্লাস থেকে বের হয়ে আসে। এমন সময় জিয়ানসু তার সামনে এসে পড়ে। জিয়ানসুকে দেখে ভীষণ খুশি হয় স্যাংজি। টিচারকে কি কি বলতে হবে, কি কি করতে হবে না করতে হবে সব প্ল্যানিং সে জিয়ানসুকে খুলে বলে। এরপর টিচারের কাছে এসে স্যাংজি বলে, স্যার, আমার ভাই সাংয়ান এসেছে। সে টিচারের কাছে জিয়ানসুকে সাংয়ানের পরিচয় দেয়। টিচার প্রথমে একটু সন্দেহ করেন, কারণ সাধারণত স্যাংজির মা স্কুলে আসেন, কিন্তু জিয়ানসু খুব ভালোভাবেই পরিস্থিতি সামলে নেয়। টিচার জিয়াংসু এর কাছে স্যাংজির নামে অনেক অভিযোগ করেন। জিয়ানসু টিচারকে দেখিয়ে দেখিয়ে স্যাংজিকে বকাঝকা করে আর টিচারকে আশ্বস্ত করে বলে এমনটা আর কখনোই হবে না। জিয়ানসু এর কথা মতো স্যাংজি টিচারকে সরি বলে। সিন আবারও প্রেজেন্টে শিফট হয়। স্যাংজি নোটবুকের জন্য বাস স্ট্যান্ডে অপেক্ষা করছে।
নোটবুক তো নয়, তার আসল অপেক্ষা জিয়ানসুর জন্য। অপেক্ষা করতে করতে যখন সাং জি অধৈর্য হয়ে যায়, তখনই জিয়ানসু চলে আসে। জিয়ানসু স্যাংজির গালে একটা ঠান্ডা মিল্কশেকের বোতল ধরে। সে বলে, আমি অনেকক্ষণ আগেই এসেছি, তোমার জন্য মিল্কশেক কিনতে গেছিলাম। এত সকাল সকাল নিশ্চয়ই ব্রেকফাস্ট না করে বেরিয়ে পড়েছ। আজ সত্যিই সাং জি ব্রেকফাস্ট করার সময় পায়নি। জিয়াংসুয়ের এই কেয়ারিং ব্যাপারটা স্যাংজির বেশ ভালো লাগে। এরপর তারা দুজনে একটা ক্যাফেতে এসে বসে। জিয়াংসু স্যাংজিকে তার নোটবুক দেয় আর রচনা লিখতে বলে, কিন্তু সাং জি তার এই নোটবুকে তার ভাই সাংয়ানকে নিয়ে খারাপ কথা লিখে রেখেছিল। লেখা শুরু করার আগে সাং জি মনে মনে বিড়বিড় করে বলে, মনে হয় জিয়ানসু লেখাগুলো দেখেনি। জিয়ানসু তাদের দুজনের জন্য আরো কিছু খাবার অর্ডার করে। লিখতে লিখতে সাং জি জিয়ানসুকে নানান কথা জিজ্ঞাসা করে, যেমন তার বাড়ি কোথায়, সে এই শহরের মানুষ কিনা ইত্যাদি। জিয়ানসু বলে তারা পরে কথা বলবে, আগে পড়াশোনা শেষ করে নে। লিখতে গিয়ে সাং জি বারবার শুধু তার দিকেই তাকাচ্ছিল। জিয়ানসুর চোখে চোখ পড়তেই সে চোখ সরিয়ে ফেলে। স্কুলের সময় হয়ে গেলে জিয়ানসু স্যাংজিকে স্কুলে পৌঁছে দেয়, কিন্তু স্যাংজির হোমওয়ার্ক এখনো শেষ হয়নি। তাই জিয়াংসু একটি কাগজ স্যাংজির ব্যাগে ঢুকিয়ে দেয় আর বলে, আমি জানতাম এত তাড়াতাড়ি হোমওয়ার্ক শেষ হবে না, তাই আমি আগে থেকেই লিখে এনেছি। জিয়ানসু চলে যাওয়ার আগে স্যাংজিকে বলে, আমি কিন্তু তোমার নোটবুকে স্যাংয়ানের নামে কিছু বাজে কথা লেখা দেখেছি, ওগুলো আর লিখো না, অন্য কেউ দেখে ফেললে কিন্তু পিটুনি খাবে। আসলে গত রাতে লেখাগুলো পড়ে জিয়ানসু খুব মজা পেয়েছে। যতই হোক স্যাংজির ভাই তার বন্ধু বলে কথা। এদিকে স্কুলে স্যাংজির হাতে জিয়ানসুর লেখা রচনা দেখতে পেয়ে স্যাংজির বান্ধবী ভাবে এটা হয়তো লাভ লেটার, কেউ নিশ্চয়ই স্যাংজিকে লাভ লেটার দিয়েছে। এ সময় একটি ছেলে স্যাংজির সামনে এসে নাচানাচি করতে থাকে। এটাই সেই পাকনু ছেলেটা ফুজ্যাংচু, যে সেই ছোট্টবেলা থেকে স্যাংজিকে পছন্দ করে। ফুজ্যাংচু নির্লজ্জের মতো হাসতে হাসতে বলে, সাং জি, আমি তোমার পিছু করতে করতে তোমার এই নতুন স্কুলেও চলে এসেছি। সাং জি বরাবরের মতো তার সাথে কথা বাড়ায় না। স্কুল শেষে সে বাড়ি ফিরে যায় আর ডায়েরিতে জিয়াংসু সম্পর্কে লিখতে থাকে। সাং জি ছোট থেকেই আঁকাআঁকি করতে পছন্দ করে, তাই সে জিয়ানসু আর নিজেকে নিয়ে অনেক কিছু আঁকে। এমনকি মিল্কশেকের বোতলটাও সে যত্ন করে নিজের কাছেই রেখে দেয়। এ সময় স্যাংজির বাবা মা এসে বলেন তারা আজকের ছুটিতে শহরের বাইরে যান, তাই সাং জি যেন আজ তার ভাইয়ের সাথে বাইরে খেয়ে নেয়। স্যাংয়ান এসে বাইরে খেতে যাওয়ার কথা বললে সাং জি বলে সে বাইরে যেতে রাজি না, ঘরে থেকেই কিছু একটা খেয়ে নেবে।
স্যাংয়ান তার এক বন্ধুকে ফোন করে তাদের সাথে খেতে যেতে বলে। তখন স্যাংজি ভাবে হয়তো স্যাংয়ান জিয়ানসুকে আসতে বলছে, তাই সে বলে সে খেতে যেতে চায় আর তড়িহড়ি করে রেডি হয়ে নেয়। কিন্তু দেখা যায় জিয়ানসুর বদলে স্যাংয়ানের এক মোটকু বন্ধু তাদের সাথে খেতে যাচ্ছে। স্যাংজির দিনটাই মাটি হয়ে গেল। তবে তার হতাশা খুব দ্রুতই মুছে যায় যখন স্যাংয়ান জিয়াংসুকে পিক করে। স্যাংজি গাড়িতে বসে পিছন ফিরে বারবার জিয়াংসুকেই দেখে। জিয়াংসু বিষয়টা লক্ষ্য করে স্যাংজিকে বলে, আমি কি আগের থেকে একটু বেশি হ্যান্ডসাম হয়ে গেছি? এটা শুনে স্যাংজি খুব লজ্জায় পড়ে যায়। এদিকে বোনের সাথে বন্ধুকে ফ্লার্ট করতে দেখে স্যাংয়ানের বিষয়টা মোটেও পছন্দ হয় না, আর তাদের মোটকু বন্ধুটা মুখে আঙ্গুল দিয়ে বসে থাকে। রেস্টুরেন্টে পৌঁছানোর পর স্যাংজিকে নামিয়ে স্যাংয়ান গাড়ি পার্ক করতে যায়। স্যাংজি গাড়ি থেকে কিছুতেই নামতে চাইছিল না। স্যাংয়ান তাকে জোর করে নামায়। স্যাংজির ভেজা স্কার্ফ দেখে জিয়ানসু বুঝতে পারে সে কেন এত লজ্জা পাচ্ছে। আসলে স্যাংজির পিরিয়ড হয়েছে। জিয়ানসু তার পিছন পিছন গার্ড দিয়ে তাকে ওয়াশরুম পর্যন্ত নিয়ে যায়। স্যাংজি বুঝতে পারে জিয়ানসু সবটা দেখে ফেলেছে। সে খুব লজ্জায় পড়ে আর কান্না করতে শুরু করে। জিয়ানসু স্যাংজির ভাইকে সবটা খুলে বলে আর দুজনে মিলে প্যাড আর প্রয়োজনীয় জিনিসপত্র কিনে আনে। এরপর তারা একজন মহিলার মাধ্যমে এগুলো স্যাংজির হাতে পৌঁছে দেয়। স্যাংজি বের হয়ে লজ্জায় কাউকে মুখ দেখাতে চায় না। সে তার ভাইকে বলে সে এক্ষুনি বাড়িতে ফিরে যেতে চায়। স্যাংয়ান বোনকে বুঝিয়ে বলে এসব খুব স্বাভাবিক ব্যাপার, তাই স্যাংজি যেন লজ্জা না পায়। তারা খাওয়া দাওয়া করে। জিয়াংসু স্যাংজির জন্য গরম পানি নিয়ে আসে আর তাকে মাংস বেছে দেয়, কারণ সে মাংস খেতে একেবারেই পছন্দ করে না। জিয়াংসুর এত কেয়ারিং আচরণের কারণে স্যাংজির এবার জিয়াংসুর প্রতি ভালোবাসা আরো বেড়ে যায়। স্যাংজি খাওয়া শেষে ক্লো মেশিন থেকে পুতুল নেওয়ার চেষ্টা করছিল। তখন জিয়ানসু নিজেই পুতুল নিয়ে স্যাংজিকে উপহার দেয়। স্যাংজি পুতুল পেয়ে যেন আসমানের চাঁদ হাতে পেয়েছে। এভাবেই আজকের গোটা দিনটা তার খুব ভালোভাবে কাটে। পরের দিন স্যাংজির বেস্ট ফ্রেন্ড ঝুজি তাকে নিয়ে একটা শপিং মলে আসে। সেখানে তারা একটা ক্যাফেতে যায় আর জিয়ানসুকে দেখে। জিয়ানসু এই ক্যাফেতেই কাজ করে। সে স্যাংজিকে মেনু দিয়ে খাবার অর্ডার করতে বলে। তার বান্ধবী ঝুজি তাকে বলে এত সুন্দর হ্যান্ডসাম ছেলেকে সে কি করে চিনে। স্যাংজি বলে এটা তার ভাইয়ের বন্ধু। স্যাংজি খাবার অর্ডার করতে গেলে জিয়ানসু তার খাবারের টাকা নেয় না। জিয়ানসু স্যাংজিকে মজা করে বলে, তোমার কাছে এত টাকা হবে না, হ্যান্ডসাম ছেলেদের দেখতে অনেক টাকা দিতে হয়। তখন স্যাংজি বলে, তুমি অতটাও হ্যান্ডসাম না।
যদি তাই হতো তাহলে এখানে আরো ভিড় থাকতো। এরপর তারা দুজনেই হেসে ওঠে। খাবার খেতে খেতে স্যাংজি লক্ষ্য করে জিয়ানসু তার বসের কাছ থেকে কিছু টাকা অ্যাডভান্স নিচ্ছে। স্যাংজি বুঝতে পারে জিয়ানসুর টাকার সমস্যা হচ্ছে। এমন সময় ঝ্যাংচু নামের সেই ছেলেটা চলে আসে। সে স্যাংজিকে পছন্দ করে। ঝ্যাংচু স্যাংজিকে তার বার্থডে পার্টিতে ক্যারিও ক্লাবে যাওয়ার জন্য ইনভাইট করে। সবাই চলে গেলে স্যাংজি ফিরে এসে জিয়ানসুকে বলে, তোমার টাকার সমস্যা হচ্ছে, তবুও কেন আমাকে ট্রিট দিলে? জিয়ানসু বলে, আমার অতটাও খারাপ অবস্থা হয়ে যায়নি, তোমাকে একটা ডেজার্ট খাওয়ানোর মতো টাকা আমার কাছে আছে। স্যাংজি চলে গেলে জিয়ানসু দেখতে পায় সে কিছু টাকা রেখে গেছে। এটা দেখে কেন যেন জিয়ানসুর খুব ভালো লাগে, কারণ এই শহরে অনেক দিন কেউ তার প্রতি এতটা যত্ন করেনি। সে মনে মনে ভাবে, মেয়েটাকে পাগলি ভেবেছিলাম, এখন তো দেখছি আরো বড় পাগলি। এরপর বন্ধুরা সবাই মিলে ঝ্যাংচুর বার্থডে সেলিব্রেট করতে ক্যারিও ক্লাবে যায়। ঝ্যাংচু স্যাংজিকে গান গেয়ে শোনাতে বলে। স্যাংজি গান না গেয়ে বরং বাইরে বেরিয়ে যায়। তখন ঝ্যাংচু তার পিছন পিছন যায় আর স্যাংজির কাছে কনফেস করে ছোট্টবেলা থেকে সে স্যাংজিকে পছন্দ করে। এমনকি স্যাংজির সাথে থাকতে ঝ্যাংচু তার নতুন স্কুলেও ভর্তি হওয়ার জন্য কঠোর পরিশ্রম করেছে। আর সেই স্যাংজি এখন তাকে পাত্তা দেয় না। স্যাংজি বলে, ঝ্যাংচু, তুমি আমার খুব ভালো বন্ধু, আমরা সেই ছোট্টবেলা থেকে একই স্কুলে পড়ি, কিন্তু আমি তোমায় বন্ধুর চেয়ে বেশি কিছু ভাবতে পারবো না। জন্মদিনের দিন রিজেক্ট হওয়ায় ঝ্যাংচু কাঁদতে শুরু করে। তখন জিয়ানসু চলে আসলে ঝ্যাংচু আরো বেশি কষ্ট পেয়ে চলে যায়। জিয়ানসু দূর থেকে তাদের দেখছিল, কিন্তু সে উল্টো স্যাংজিকে ভুল বুঝে। জিয়ানসু মনে করে স্যাংজি ঝ্যাংচুর সাথে ডেট করছিল। স্যাংজি তখন তাকে বুঝিয়ে বলে যে তুমি ভুল বুঝছো, এই ছেলেটা আমাকে প্রপোজ করতে এসেছিল, কিন্তু আমি তার মুখের উপর রিজেক্ট করে দিয়েছি। এটা শুনে আবার জিয়ানসু বলে, তোমার তাকে বুঝিয়ে বলা উচিত ছিল, কেউ তোমাকে পছন্দ করে তার মানে এই না যে সেটা তার দোষ। স্যাংজি তো পড়ে মহা বিপদে। সে মনে মনে ভাবে, আরে ভাই তুমি চাও কি, ডেট করলেও বিপদ, আবার প্রপোজাল রিজেক্ট করলেও বিপদ। এবার জিয়ানসু স্যাংজিকে হাত পাততে বলে টাকাগুলো ফেরত দেয় আর বলে কখনো যদি তার টাকার প্রয়োজন হয় সে নিজেই স্যাংজির কাছ থেকে চেয়ে নিবে। পরের দিন স্কুলে গেলে ঝুজি স্যাংজির সাথে কথা বলে না। স্যাংজি বুঝে উঠতে পারে না সে কেন এমন করছে। এর পরদিন ছিল স্পোর্টস ডে।
ঝ্যাংচু দৌড় প্রতিযোগিতা করছিল আর ঝুজি তাকে খুব চেয়ার করছিল। এবার স্যাংজি হিসাব মেলাতে পারে। সে বুঝতে পারে ঝুজি কেন তার সাথে কথা বলছে না। আসলে ঝুজি ঝ্যাংচুকে পছন্দ করে, অথচ ঝ্যাংচু স্যাংজিকে পছন্দ করে। এজন্যই স্যাংজির উপর ঝুজির এতটা রাগ। তো যাই হোক, এরপরে স্যাংজির খেলার পালা। স্যাংয়ান তাকে নিয়ে মজা করতে থাকে। স্যাংয়ান মজা করে স্যাংজিকে বলে, আলুর বস্তা, তুই খেলতে নেমেছিস কেন? আমার পুরনো স্কুলে আমার মান সম্মান ডুবাবি, কিচ্ছু পারবি না। কিন্তু জিয়ানসু এসে স্যাংজিকে ক্যাপ পরিয়ে তাকে শুভকামনা জানায়। এবারে আর স্যাংজিকে পায় কে? স্যাংজি খেলতে গেলে পায়ে ব্যথা পেলে স্যাংয়ান তাকে কাঁধে তুলে নেয়। তখন টিচার জিয়াংসুকে দেখে বলে, তুমি না স্যাংজির ভাই, তাহলে এই ছেলেটা কে হয়? উপায় না পেয়ে স্যাংজি স্যাংয়ানের মুখ চেপে ধরে বলে, এটা আমার বাবা। এত ইয়াং বাবা দেখে টিচার অবাক হয়ে যায়। স্যাংয়ান রেগে যে বলে, জিয়াংসুকে যেহেতু ভাই বলেছিস তাহলে তার কাঁধেই চড়। এই বলে সে স্যাংজিকে বন্ধুর কাঁধে দিয়ে দেয়। জিয়ানসু তাকে কিছু দূর এগিয়ে দেয়। এরপর বাকি পথ আবারও স্যাংয়ান যায়। যেতে যেতে স্যাংজি লক্ষ্য করে জিয়ানসু তাকে যেভাবে যত্ন করেছে অন্য মেয়েদেরও ঠিক একইভাবে ট্রিট করছে। এতে তার কিছুটা মন খারাপ হয়। সে ভেবেছিল জিয়ানসুর কাছে সে বাকিদের থেকে স্পেশাল কেউ। কিছুদিন পর এক্সট্রা ক্লাসের জন্য স্যাংজির বাড়ি ফিরতে একটু দেরি হয়, তাই সে স্যাংয়ানকে বলে স্যাংয়ান যেন তার স্কুল থেকে তাকে নিয়ে যায়, কারণ স্যাংজি সব সময় তার বান্ধবী ঝুঝির সাথে বাড়ি ফিরত, কিন্তু এখন তো ঝুঝি তার সাথে কথাই বলে না। তবে স্যাংয়ান বলে সে যেতে পারবে না। তখন ঝুঝি স্যাংজির কাছে এসে তার সাথে শপিংয়ে যেতে বলে। বান্ধবীর রাগ মিটে গেছে ভেবেই স্যাংজি বেশ খুশি হয়। এদিকে স্যাংয়ান নিজে যেতে পারবে না, তাই সে জিয়ানসুকে স্যাংজির স্কুলে যেতে বলে। জিয়ানসু স্কুলে আসলে দারোয়ান তাকে বলে স্কুলে কোনো ছেলে মেয়ে নেই, সবাই চলে গেছে। অন্যদিকে স্যাংজি তো ঝুজির সাথে শপিং করতে যায়, তবে ঝুঝি তাকে শপিং মলের দিকে না নিয়ে অন্য রাস্তা দিয়ে নিয়ে যেতে থাকে। এ সময় ঝুজি স্যাংজিকে জিজ্ঞাসা করে যে তার কাছে টাকা আছে কিনা। এই কথা শুনে স্যাংজি বেশ অবাক হয় আর জিজ্ঞাসা করে সে এই কথা কেন জিজ্ঞেস করছে।
ঝুঝি একটু রাগ করে বলে, তুমি কি আমাকে বেস্ট ফ্রেন্ড মনে করো না? এত প্রশ্ন করছো কেন? স্যাংজি এবার উল্টো বান্ধবীকে বোঝাতে থাকে যে সে কথাটা এভাবে বলতে চায়নি। তখন তারা এক নিরিবিলি সরু রাস্তা থেকে যাচ্ছিল। এমন সময় কিছু মেয়ে এসে তাদের ঘিরে ধরে আর বুলি করতে থাকে। মেয়েগুলো স্যাংজির কাছ থেকে তার টাকাও কেড়ে নেয় আর বলে পরদিনও এখান থেকেই আসতে, না হলে তাদের খবর আছে। স্যাংজি তৎক্ষণাৎ বুঝে যায় ঝুজি ইচ্ছে করেই তাকে এখানে নিয়ে এসেছে। সে এখান থেকে চলে যেতে চায়। ঝুজি বারবার তার কাছে ক্ষমা চায়, কিন্তু স্যাংজি তাকে কিছুই বলে না। ওদিকে জিয়ানসু স্যাংজিকে হন্যে হয়ে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছে। সে স্যাংজিকে খুঁজে না পেয়ে অনেক চিন্তায় পড়ে গেছিল। স্যাংজি তার ফোন পর্যন্ত ধরছিল না। জিয়ানসুকে দেখে স্যাংজি ঝরঝর করে কেঁদে ফেলে। এরপর জিয়ানসু তাকে বোঝায় এমন মেয়ের সাথে তার মেশা উচিত নয়, সে যেন পরদিন থেকে ঝুজির সাথে আর কথা না বলে। আর বাড়িতে ফিরে স্যাংজি যেন তার বাবা মাকে এই বিষয়টা জানায়, বড়রাই এই ব্যাপারে তাকে সাহায্য করতে পারবে। স্যাংজির মন ঠিক করার জন্য জিয়ানসু তাকে সাইকেলে বসিয়ে খুব সুন্দর একটা বাগানের রাস্তা দিয়ে নিয়ে যায়। এখানে সাকুরা ফুল ঝরে ঝরে পড়ছে। স্যাংজির ভীষণ ভালো লাগে। যেতে যেতে জিয়ানসু বলে, তুমি যত বড় হবে তত এমন আরো অনেক কিছুই তোমার সাথে ঘটবে, কিন্তু ভেঙে পড়া যাবে না, পরিস্থিতির সাথে মোকাবেলা করতে হবে। জিয়ানসু স্যাংজিকে কিছু টাকা দেয়, কারণ মেয়েগুলো তার কাছ থেকে টাকা ছিনিয়ে নিয়েছে। স্যাংজি বাড়ি ফিরে শুধু জিয়াংসুর কথাই ভাবছে, তার দেওয়া টাকাটাই দেখতে থাকে। জিয়ানসুকে জড়িয়ে ধরার মুহূর্তের কথা ভেবে মিটিমিটি হাসে। পরদিন স্যাংয়ান বোনের স্কুলে যায় বুলি করা মেয়েগুলোকে শায়েস্তা করার জন্য। তবে স্যাংজি তার ভাইকে নিষেধ করে, কারণ তারা মেয়ে মানুষ। স্যাংজি মেয়েগুলোকে ছেড়ে দিতে বলে, কিন্তু স্যাংয়ান তার কোনো কথাই শোনে না। সে এবং জিয়ানসু মেয়েগুলোকে খুব ভালোভাবে বুঝিয়ে দেয় যেন আর কখনো কারোর সাথে এমনটা না করে, তাহলে কিন্তু এর পরিণাম ভালো হবে না। মেয়েগুলো এতে বেশ ভয় পেয়ে যায়। ভয়ে ময়ে তারা স্যাংজির মানি ব্যাগ স্যাংজিকে ফেরত দিয়ে দেয়। মেয়েগুলোকে এমন ভয় পেতে দেখে স্যাংজির খুবই মজা লাগে। পরদিন ঝুজিকে ওই স্কুল থেকে ট্রান্সফার করে দেওয়া হয়, কারণ সে স্যাংজিকে বিপদে ফেলেছে। সেই দিন স্যাংজির কোনো বড় বিপদ হতে পারত, স্যাংজির বেশ মন খারাপ হয়। তার আরো বেশি খারাপ লাগে যখন ঝুজি যাওয়ার সময় স্যাংজিকে একটি সরি নোট দিয়ে যায়। ওদিকে স্যাংজির পরীক্ষার রেজাল্ট দেয়। তার অন্যান্য সাবজেক্টে ভালো হলেও ফিজিক্সে বেশ কম নাম্বার আসে। স্যাংজির বাবা মা এই রেজাল্ট নিয়ে অনেক বেশি চিন্তিত হয়ে পড়েন। তারা স্যাংজিকে স্যাংয়ানের কাছে পড়তে বলে আর স্যাংয়ানকে বলে দেয় সে যেন তার বোনকে প্রতিদিন পড়তে বসায়। তবে ভাই বোনকে পড়াতে বসালে যা হয় আর কি, তাদের মধ্যে খুনছুটি লেগেই থাকে। স্যাংয়ান যা পড়ায় স্যাংজি তার কিছুই বুঝতে চায় না। বিরক্ত হয়ে স্যাংয়ান মারতে গেলে স্যাংজি কান্নাকাটি করে তার বাবা মাকে ডাকাডাকি করে মরে। মা বাবা তো এক মহা সমস্যায় পড়েন। স্যাংয়ান এই সব কিছু তার বাবা মাকে খুলে বলে। তাদের মা স্যাংজিকে বলেন, আগামীকাল থেকে তোমাকে ফিজিক্স পড়াতে এক নতুন টিউটর আসবে। স্যাংজি ফিজিক্স সাবজেক্টে খুব ভয় পায়। পরের দিন স্যাংজি ভয়ে ভয়ে নিচে নেমে এসে দেখে সেই টিউটর আর কেউ না, জিয়ানসু। জিয়ানসুই আজ থেকে তাকে পড়াবে। এটা দেখে তো স্যাংজি একদম শূন্যে ভাসতে থাকে। জিয়ানসু স্যাংজিকে বলে, যাও বই খাতা নিয়ে আসো।